জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফর একদম শেষ পর্যায়ে। চার দিনের সফর শেষে আগামীকাল সকালে তিনি বাংলাদেশ ছেড়ে যাবেন। আমরা VIEWSROOM মনে করি, জাতিসংঘ মহাসচিবের এই সফর কেবল গুরুত্বপূর্ণই নয়, বাংলাদেশের জন্য এই সফর অত্যন্ত ইতিবাচক। এই সফরে বাংলাদেশের প্রাপ্তি অনেক। চব্বিশের পাঁচই জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে বিশাল পট পরিবর্তন হয়েছে, ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের পথে যে যাত্রা করেছে, সেই অভিযাত্রায় বিশ্ব সংস্থার দৃঢ় সমর্থনের বহিঃপ্রকাশ করেছে এই সফরের মধ্য দিয়ে। জাতিসংঘ মহাসচিব এই সফরকালে বিভিন্ন কর্মসূচিতে যে কথা বলেছেন, তিনি তাতে খুব স্পষ্ট করেই বলেছেন, বাংলাদেশের এই গণতান্ত্রিক অভিযাত্রায় বিশ্ব সংস্থার দৃঢ় সমর্থন রয়েছে। এই সফরকালে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন। তারা একসাথে কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবিরে গিয়ে সারাদিন কাটিয়েছেন। এক লাখ রোহিঙ্গা শরণার্থীর সাথে ইফতার করেছেন, ইফতারে যোগ দিয়েছেন এবং সেখানে তারা দুজনই রোহিঙ্গা শরণার্থী সমস্যার বিষয়ে বিশ্ববাসীর, বিশ্ব সম্প্রদায়ের নজর কাড়ার চেষ্টা করেছেন। জাতিসংঘ মহাসচিব অত্যন্ত জোর দিয়েছেন রোহিঙ্গা শরণার্থীদের জন্য সব রকম সহায়তা জোরদার করার জন্যে, আর এই জন্য তিনি বিশ্ব সম্প্রদায়ের কাছ থেকে আরও বেশি সহযোগিতা প্রত্যাশা করেছেন। তিনি চেয়েছেন যাতে এই সমস্যার স্থায়ী সমাধান হয়। তিনি স্পষ্ট করেই বলেছেন, রোহিঙ্গা সমস্যার সমাধান খুঁজতে হবে তাদের মাতৃভূমি আরাকান বা মায়ানমারেই, আর সেটা করতে হলে মায়ানমারে স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি, গণতান্ত্রিক পরিস্থিতি নিশ্চিত করতে হবে। সে ব্যাপারে তিনি বিশ্ব সম্প্রদায়ের সহযোগিতা কামনা করেছেন, উদ্যোগ কামনা করেছেন। এই সফরে বাংলাদেশের প্রাপ্তি কী? আমরা VIEWSROOM মনে করি বাংলাদেশের প্রাপ্তি অনেক, কারণ এর মধ্য দিয়ে বাংলাদেশের প্রতি শক্তিশালী বাংলাদেশ গড়ে উঠুক সেই প্রত্যাশার প্রতি জাতিসংঘ মহাসচিবের এবং জাতিসংঘের দৃঢ় সমর্থনের বহিঃপ্রকাশ ঘটেছে। মহাসচিব তার সফরের বিভিন্ন পর্যায়ে একাধিক বক্তৃতায় তিনি বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের জন্য সংস্কার এবং পরিবর্তনের প্রক্রিয়ার প্রতি তার সমর্থন জানিয়েছেন। তিনি বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতাদের সাথে বৈঠক করেছেন। সেই বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা।
আর এই বৈঠকে তিনি অবশ্য রাজনীতি নিয়ে সরাসরি কিছু বলেননি, কিন্তু তার এই বৈঠক বাংলাদেশের যে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর প্রতি এক ধরনের স্বীকৃতি, সমর্থন এবং সহযোগিতার আশ্বাস বলেই আমরা বিশ্বাস করি। সফরকালে জাতিসংঘ মহাসচিব বলেছেন যে জাতিসংঘ বাংলাদেশের সামনের নির্বাচন এমন সুষ্ঠু অবাধ দেখতে চায় যেটি সারা পৃথিবীর জন্যে একটি উল্লেখযোগ্য নজির হয়ে থাকবে। সেরকম একটি নির্বাচনের প্রত্যাশা যখন জাতিসংঘ মহাসচিবের মুখ থেকে আসে তখন আমরা আশাবাদী হই, আমরা সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচনের স্বপ্ন দেখতে সাহসী হই। আমরা দেখেছি এই সফরকালে জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আর সেখানে জাতিসংঘ মহাসচিব আবারও বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। তিনি ঢাকায় জাতিসংঘের নিজস্ব ভবন উদ্বোধন করতে গিয়েও বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশের ভূমিকার প্রশংসা করেছেন। আর এতে বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপ সেটাই সারা পৃথিবীর সামনে আবারও ফুটে উঠছে। দশ লাখের বেশি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়ে বাংলাদেশ যে বছরের পর বছর ধরে মানবিক ভূমিকা পালন করে যাচ্ছে, জাতিসংঘ মহাসচিব তার ভূয়সী প্রশংসা করেছেন এবং এর মধ্য দিয়ে বিশ্ববাসীর সামনে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হয়ে উঠছে। আমরা মনে করি এই সব কিছু মিলে বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে জাতিসংঘ মহাসচিবের এই সফর অত্যন্ত ফলপ্রসূ এবং সফল হয়েছে। তবে আমরা আশা করি এই সফরের ধারাবাহিকতায় বাংলাদেশে অবস্থানরত দশ লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থীকে তাদের নিজ দেশে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া আবার নতুন করে জোরালো হয়ে উঠবে। যদি সত্যি এই রোহিঙ্গা সমস্যা থেকে বাংলাদেশ মুক্ত হতে পারে তাহলেই পুরোপুরি অর্থপূর্ণ হয়ে উঠবে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের এই বাংলাদেশ সফর।